মানসিকভাবে যদি ভালো থাকতে চান তাহলে এই ছয়টা কাজ করুন। প্রথম, যেটা আপনার নিয়ন্ত্রণের বাইরে সেটা নিয়ে দুশ্চিন্তা করবেন না, কারণ অহেতুক দুশ্চিন্তা আপনার অন্যান্য কাজেও অন্তরায় সৃষ্টি করবে। দ্বিতীয়, হাসির চর্চা করুন। প্রতিদিন মন খুলে হাসুন। এই হাসি শুধুমাত্র আপনার মনকে খুশি রাখবে তা নয়, শরীরের অনেক রোগও এই হাসির মাধ্যমে সেরে যাবে। তৃতীয়, নেগেটিভ মানুষদের থেকে দূরে থাকুন, পজিটিভ মানুষদের আশেপাশে থাকুন। যাদের সাথে থাকলে আপনার মন খুশি হওয়ার পরিবর্তে হতাশাগ্রস্ত হয়, তাদের সাথে থেকে আপনার লাভটাই বা কী? সেজন্য যাদের সাথে থাকলে আপনার উদ্যম বেড়ে যায়, আপনার মন খুশিতে ভরে যায়, তাদের সাথেই থাকুন। চতুর্থ, নিজের জন্য সময় রাখুন, কারণ নিজেকেই যদি আপনি না চিনেন তাহলে কিভাবে সামনে এগোবেন? পঞ্চম, যথালাভে সন্তুষ্ট থাকুন। যেটা আছে সেটাকে অ্যাপ্রিসিয়েট করুন এবং ভালো কিছুর জন্য চেষ্টা করুন, কিন্তু বিফল হলে হতাশ হওয়ার কোনো কারণ নেই, আবার চেষ্টা করতে পারবেন, কিন্তু যা আছে সেগুলোকে কখনোই অবহেলা করবেন না। ষষ্ঠ, ক্ষুদ্র জিনিসে কিভাবে আনন্দ লাভ করতে হয় সেই টেকনিকটা শিখুন, কারণ আপনি যখন ক্ষুদ্র ক্ষুদ্র ব্যাপারগুলোতে আনন্দ লাভ করবেন তাহলে আপনার পুরো দিনটাই আনন্দময় হবে। ভবতু সব্বমঙ্গলং।